সুধী ভদ্র গুণীজন, প্রণাম, নমস্কার ও আন্তরিক অভিনন্দন। 17/6/2008 খ্রিস্টাব্দে লেখা কথাগুলো এখানে তুলে ধরছি। ওগো ভারতবাসী, চলো যাই দেশের ফাঁসি মঞ্চে। ওগো দেশবাসী, ওগো ভারতবাসী, দেশের ফাঁসি মঞ্চে চলো সবাই। যে সব ফাঁসি মঞ্চে হাসতে হাসতে প্রাণ দিয়েছে বীর বিপ্লবীরায়, ওগো ভারতবাসী, ফাঁসি মঞ্চে চলো যাই। দেশমাতার পরাধীনতার শৃঙ্খল মোচন করতে দেশের তরুণ তরুণীরা যোগ দিয়েছিল বিপ্লবীতে, ইংরেজ শত্রুর মোকাবিলা করেছিল তো তারাই। ওগো দেশবাসী, চলো ফাঁসি মঞ্চে যাই। বিদেশ থেকে এসে ইংরেজগণে অন্যায় অত্যাচার করেছিল দেশবাসী জনে, অত্যাচারের বদলা নিতে প্রাণপণ করেছিল দেশের তরুণরাই। ওগো ভারতবাসী, ওগো দেশবাসী, শ্রদ্ধার্ঘ্য প্রণাম জানাতে চলো ফাঁসি মঞ্চে সবাই। প্রাণপণ করে হত্যা করে এলো বহু ইংরেজদেরকে, তাই তো ইংরেজরা ধরেছিল বহু বিপ্লবীদেরকে, বহু তরুণ তরুণীদের ফাঁসি দিয়েছিল তারা, বিচার করে নাই। ওগো ভারতবাসী, চলো শ্রদ্ধার্ঘ্য প্রণাম জানাতে আমরা সকলে ফাঁসি মঞ্চে যাই। দেশবাসীদের রক্ষা করিতে বিসর্জন দিল যারা সুখ শান্তি ধন মান সম্মান, যারা হাসতে হাসতে ফাঁসি মঞ্চে গেয়ে গেল জীবনের জয়গান। আজ পুষ্পার্ঘ্য দিয়ে প্রণাম জানাই মোরা তাদের অমূল্য জীবনের শান্তি কামনায়। ওগো দেশবাসী, ওগো ভারতবাসী, চলো শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, স্যালুট কুর্নিশ জানাতে আমরা ফাঁসি মঞ্চে যাই।
পূর্ণ হোক তাহাদের মৃত প্রাণ, পূর্ণ হোক তাহাদের অমর বলিদান, পূর্ণ হোক তাহাদের আত্মবলিদান, পূর্ণ হোক তাহাদের জীবনের জয়গান, পূর্ণ হোক তাহাদের মনস্কাম। পূর্ণ করো, সার্থক করো, সকলের মনে সুখ শান্তি প্রদান করো হে ভগবান। সকল মৃত্যুঞ্জয়ী বিপ্লবীদের বিদেহ আত্মার শান্তি মোরা চাই। চলো শ্রদ্ধার্ঘ্য প্রণাম স্যালুট কুর্নিশ জানাতে আমরা সকলে ফাঁসি মঞ্চে যাই। ওগো ভারতবাসী, ওগো দেশবাসী, বিশ্বের যে ফাঁসি মঞ্চে ফাঁসি হয়েছে বীর বিপ্লবীদের, সেই তীর্থস্থানে চলো সবাই, সেই তীর্থস্থানে চলো যাই। চলো দেশবাসী, চলো যাই সেই কবরে, যেখানে মাটি খুঁড়ে পাওয়া যাবে নাম না জানা কত বিপ্লবীদের কঙ্কাল ও হাড়ে। সেই কবরে শ্রদ্ধার্ঘ্য দিয়েই মোরা প্রণামটি জানাই। ওগো দেশবাসী ভাই, চলো শ্রদ্ধা প্রণাম জানাই, ফাঁসি মঞ্চে যাই, ফাঁসি মঞ্চে চলো সবাই জানাতে প্রণাম স্যালুট কুর্নিশ ভালোবাসা জানাতে যাই। চলো সবাই, চলো দেশবাসী, ভারতবাসী সকলে যায়। নমস্কার।